পঁয়ষট্টি ইঞ্চি smart Android T V original Samsung ব্র্যান্ডের অনলি মাত্র কত টাকা?
তিরিশ হাজার মাত্র।
তিরিশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা।
বন্ধুরা সবাই কেমন আছেন? আমি এখন আছি দিদার মেরিন। তো আমরা দিদার মেরিনের পারভেজ ভাইয়ের সাথে পরিচিত হব। পারভেজ ভাই হচ্ছে বর্তমানে ভাটিয়ারির ভাইরাল প্রোডাক্ট, তো ওনার সাথে কথা বলবো। তো হচ্ছে আমাদের পারভেজ ভাই। তো পারভেজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মাসের উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা। তো আজকে শুরু করব রমজান মাসের উপলক্ষে বিশেষ অফার, ঠিক আছে?
বিশেষ অফার, হ্যাঁ আকর্ষণীয়
আকর্ষণীয় অফার থাকবে, আকর্ষণীয় অফার থাকবে আপনার চব্বিশ ইঞ্চি থেকে নিয়ে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত টিভি আজকে চলবে, টোটাল টিভির খেলা চলবে, ঠিক আছে?
টিভির খেলা,
হ্যাঁ, তো শুরু করতেছি প্রথমে বত্রিশ ইঞ্চি টিভি থেকে। হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে gold star, gold star L E D T V, ঠিক আছে?
বত্রিশ ইঞ্চি gold star, হ্যাঁ
বি গ্রেড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় গোল্ড স্টার বত্রিশ ইঞ্চি টিভি, ঠিক আছে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা টিভি। আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে মিডলিফ, মিডলিফ, এটার দাম রাখবো অনলি মাত্র চার হাজার টাকা, বি গ্রেড, ঠিক আছে?
মিডলিফ মাত্র চার হাজার টাকা।
মাত্র হ্যাঁ, এগুলা দেখা দিয়ে আপনি।
কয়েকটা, একটা ইয়া, একটা না দুইটা, হ্যাঁ
এটার দাম কত টাকা? অনলি মাত্র চার হাজার টাকা।
চার হাজার
এরপরে দাদা এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার বত্রিশ ইঞ্চি এলজি নামের, ঠিক আছে?
এলজি।
হ্যাঁ, এলজি নামের বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, এটা হচ্ছে এ গ্রেড, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে বিগো ব্র্যান্ডের, বিগো বিগো ব্র্যান্ডের
বিগো, বিগো মানে আরএফএল মনে হয় সম্ভবত,
আর এফ এল, এগুলো অপশনের মাল আর কি, ঠিক আছে? এটা ওইদিকে একটা আঁশ আছে, এটা দেখা যায় না, দেখা যাচ্ছে না।
এটা দেখা যাচ্ছে না মনে হয়।
তো এটার দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার
মাত্র ছয় হাজার টাকা। এরপর এদিকে দেখেন এটা, এটা হচ্ছে সোনি, ঠিক আছে? চাইনা সোনি, হ্যাঁ, এটা বি গ্রেড, ঠিক আছে?
চাইনা সনি,
এটার দাম রাখবো অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
এদিকে আসেন, এদিকে একটা আছে, এটা হচ্ছে সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি। এটা একটু দেখা দেন, মডেল নাম্বারটা একটু দেখাই দেন, বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এটা ডিশ চলে না, এটা কম্পিউটার চালাতে পারবে, সিসি ক্যামেরার জন্য চালাতে পারবে, মনিটর হিসেবে চালাতে পারবে, তারপর ইউটিউব চলবে, ঠিক আছে?
আচ্ছা
স্মার্ট বক্স দিয়ে ইউটিউব চলবে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
এরপরে দেখেন স্যামসাং, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
স্যামসাং
এটা যখন ছাড়বেন তখন এদিকে একটা হালকা বিট হয়, হ্যাঁ, যখন দু এক মিনিট চলার পর এটা দেখা যায় না। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। মডেল নাম্বারটা একটু দেখা দেন। এটা কিন্তু এখন দেখেন একেবারে এক রেট, হ্যাঁ, কিন্তু যখন ছাড়বেন তখন কি হালকা একটা বিট থাকবে, হ্যাঁ। এরপরে দেখেন এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বিগো, বত্রিশ ইঞ্চি বিগো এলইডিও আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড স্মার্ট অ্যান্ড্রয়েডও আছে, যার থেকে যেরকম লাগে। এটা হচ্ছে বিগো স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি এগারেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
এটার দাম রাখবো অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো
স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি এগারেট অনলি মাত্র সাত হাজার পাঁচশো।
পাঁচশো। ভাই আজকে কি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এই দুগুলোকে ডিসকাউন্ট থাকতেছে। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এলইডি টিভি, ঠিক আছে, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এলইডি টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত।
আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখান, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল স্যামসাং। আর অরিজিনাল মালের দাম একটু কি বেশি।
অরিজিনাল স্যামসাং বেশি,
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা দেখাই দেন, এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
আর স্পেশাল ডিসকাউন্ট যেহেতু দিচ্ছি, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার, দশ হাজার,
কত টাকা? দশ হাজার টাকা। সেম টিভি অ্যান্ড্রয়েড টিভি আছে আমার কাছে।
জি
হ্যাঁ, স্যামসাং ব্র্যান্ডের সেম টিভি এলইডিও আছে, সেম টিভি অ্যান্ড্রয়েড আছে। এটা হচ্ছে কি এলইডি, অনলি দশ হাজার।
দশ হাজার,
এরপর এদিকে দেখেন, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি এগ্রেট। হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি এগ্রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এটা যদি কেউ বক্স সহকারে নেই, মডেল নাম্বারটা একটু দেখান, এটা হচ্ছে মডেল নাম্বার। এটা এলইডি অবস্থায় দাম পড়বে অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আর কেউ যদি স্মার্ট বক্স সহকারে নেয় তাহলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
বক্স সহকারে নিলে কি নিলে কত? ষোলো। আর বক্স ছাড়া চোদ্দো হাজার পাঁচশো।
পাঁচশো,
মানে এরকম কেউ যদি ডিশ দিয়ে দেখতে চায় তাহলে চোদ্দো হাজার পাঁচশো, ডিশ আকাশ দিয়ে দেখতে চাইলে চোদ্দো হাজার পাঁচশো। আর স্মার্ট বক্স সহকারে নিলে অ্যান্ড্রয়েড বক্স সহকারে ষোলো হাজার টাকা, ঠিক আছে।
ষোলো হাজার,
এবার এদিকে একটা দেখেন, জাহাজ জাহাজ, এটা কত ইঞ্চি দাদা?
এটা তো ভাই সিনেমা হলের মতো মনে হইতেছে।
সিনেমা হলের মতো। পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি।
এদিকে দেখেন দাদা, আজকে স্যামসাং এর কালেকশন একটু বেশি। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের।
হয়তো বা দেখা যাচ্ছে না, একদম ছোট লেখা।
হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি,
এটা হচ্ছে বি গ্রেড। এদিকে দেখেন এই মডেল নাম্বারটা, এদিকে দাদা মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এটা হচ্ছে মডেল নাম্বার, আর পিছনের সেটটা একটু দেখান, ঠিক আছে। অনেক হেভি, অনেক হেভি এটা। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার,
পঁয়ষট্টি ইঞ্চি smart Android T V original Samsung ব্র্যান্ডের অনলি মাত্র কত টাকা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, মাদার বোর্ডের দামে টিভি, ঠিক আছে।
জি,
এরপরে যাদের থেকে পঁয়ষট্টি ইঞ্চি এক গ্রেডের টিভি লাগবে, হ্যাঁ এদিকে দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল, সিঙ্গার ব্র্যান্ডের। রিমোট থাকবে দুইটা, রিমোট থাকবে দুইটা, একটা হচ্ছে ভয়েস রিমোট আর একটা হচ্ছে নর্মাল রিমোট, ঠিক আছে।
দুইটা
একটা ভয়েস রিমোট, এটা হচ্ছে ভয়েস রিমোট, আর একটা হচ্ছে নর্মাল রিমোট, ঠিক আছে। পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control. হ্যাঁ, আবার এদিকে নিচে কি আছে?
Sound bar
sound bar. এটা বডি হচ্ছে আবার মেটাল বডি, ঠিক আছে, মেটাল বডি। এটা প্রাইস রাখবো অনলি মাত্র Ujjal on the go, হ্যাঁ এটা প্রাইস রাখবো অনলি মাত্র fifty two thousand।
Fifty two,
হ্যাঁ ফিফটি টু, যান আরও দুই হাজার ডিসকাউন্ট, বরাবর ফিফটি।
ফিফটি, ঠিক আছে,
আমি কি বলি শুনেন, অনেকজনে বলে যে দাম বেশি দাম বেশি দাম বেশি, কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে সিঙ্গারের সরি যে কোনো ব্র্যান্ডের আর কি ব্র্যান্ডের টিভি নিতে গেলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি তেতাল্লিশ ইঞ্চি টিভিও কি পাবেন না, ঠিক আছে। এটা শোরুম প্রাইস হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা, আমি দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা, তিন ভাগের এক ভাগের চেয়ে আরও কম, ঠিক আছে।
পঞ্চাশ হাজার।
তো দাম বেশি দাম বেশি এগুলো বলে কি লাভ নাই। আর আমি এখানে দুই প্রকার টিভি দেখাইছি, এটা হচ্ছে তিরিশ হাজার, এটা হচ্ছে পঞ্চাশ হাজার। যার থেকে এগারো লাগবে এগারো নিতে পারবে, যার থেকে চাহিদা বড় টাকা কম তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে, সবার জন্য অপশন আছে।
সবার জন্য অপশন আছে।
আর যার থেকে চাহিদা আছে টাকা আছে তার জন্য এটা, ঠিক আছে। তারপরে তো তিন ভাগের এক ভাগ কম। দাদা এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা। চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড এক রেট, একেবারে নিখুঁত ফ্রেশ, প্রাইস কত?
তেরো হাজার।
অনলি ফর তেরো হাজার টাকা।
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, হায়ার ব্র্যান্ডের smart Android, smart Android borderless plus voice control, remote থাকবে দুইটা, ঠিক আছে?
হায়ার
বর্ডারলেস রিমোট থাকবে দুইটা, ভয়েস কন্ট্রোল। এটা প্রাইস রাখবো অনলি বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা। কত টাকা?
আঠারো হাজার টাকা, আঠারো।
আঠারো হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি হায়ার ব্র্যান্ডের smart Android voice control plus borderless T V, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এলজি ভাই, apple.
আছেন তো ভালো? এটা কি L G, L G apple, apple apple metal body, metal body. আর বেশি নাই মাল, ঠিক আছে? মাল আছে মোট পাঁচ পিস মাল আছে, দেখেন।
আচ্ছা,
এগুলো অরিজিনাল প্যাকেট সহকার আছে, অরিজিনাল প্যাকেট সহকার আছে।
প্যাকেট সহকারে
এই মডেল নাম্বার এখানে ধর এখানে মিলাইলেন, এদিকে কি আছে তেতাল্লিশ U M seven six double zero P T A, ঠিক আছে? এদিকে মিলাইলেন, এদিকে পিছনে আসেন, তেতাল্লিশ U M seven six double zero P T A, ঠিক আছে?
P T A
এদিকে দেখেন মেটাল বডি, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korean T V, ঠিক আছে?
Korean tv
তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea. এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার টাকা। কত টাকা?
আঠারো
আঠারো হাজার টাকা। এটা শোরুম প্রাইস হচ্ছে যে কি আপনার আটান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা শোরুম প্রাইস হচ্ছে, দেখছেন একুশশো ষাট রেগুলেশন ফোর কে।
ফোর কে
হ্যাঁ, শোরুম প্রাইস হচ্ছে আটান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর আমার প্রাইস অনলি মাত্র আঠারো হাজার টাকা। কেউ যদি প্যাডেল স্ট্যান্ড এগুলো নিতে চায়, এগুলো এক্সট্রা টাকা দিতে হবে চারশো টাকা, কারণ আমার কাছে টিভি আছে পাঁচটা আর আমি স্ট্যান্ড পাইছি দুই জোড়া, তো আমি তো দুই জোড়া এগুলা ফ্রি দিলে সবাই খুঁজবে, বুঝেন নাই? এখন টাকা দিয়ে নিতে চাইলে যার থেকে প্রয়োজন সে নিবে। প্যাডেল স্ট্যান্ড কত টাকা?
চারশো
চারশো টাকা, ঠিক আছে? আর টিভির দাম আঠারো হাজার টাকা।
আঠারো।
এগুলোর ক্ষেত্রে বেশি বিস্তারিত বলে লাভ নাই, কারণ এগুলোর উপরে মালও নাই। এগুলা এলজি এ গ্রেড এ প্লাস, এগুলা মানে অসাধারণ এগুলা, হ্যাঁ ঠিক আছে।
অসাধারণ টিভি। হ্যাঁ,
অনলি মাত্র কত টাকা? আঠারো হাজার টাকা, কোরিয়ান মাল।
আঠারো হাজার টাকা।